এমন একটা জীবন বানান চেষ্টা করেন বানান বলবো না চেষ্টা করেন যেন কবরে গেলে আল্লাহর রহমতে আপনার কবরটা কলবের নূর দ্বারা আমলের নূর দ্বারা আলোকিত হয়ে আপনার আমার কাজ হচ্ছে চেষ্টা করা নো বডি কমপ্লিট আমরা কেউ কমপ্লিট নই কিন্তু আমাদের চেষ্টা থাকতে হবে আশা নিয়ে আল্লাহ আমি করে যাচ্ছি বাকিটুকু তোমার দয়া আমি করে যাচ্ছি বাকিটুকু তোমার দয়া ও ফেরেস্তারা তোমরা তো নিষেধ করেছিলে আচ্ছা দেখো তো আমার সৃষ্টিটা কেমন হয়েছে সর্বপ্রথম ফেরেস্তারা আদম নবীর দেহের অবয়বের দিকে নজর দেওয়ার সাথে সাথে অপলক নয়নে তাকিয়ে থেকে মুগ্ধ হয়ে বলতে থাকে সুবহানাল্লাহ আল্লাহে ওয়াল হামদুলিল্লাহ হে ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম ইয়া রাব্বাল আলামিন তোমরা তুমি দয়া করেছ আমরা ফেরেশতাদেরকে আমরা জান্নাত দেখেছি জাহান নাম দেখেছি ফেরদোস দেখেছি আসমান দেখেছি পৃথিবী দেখেছি পাহাড় দেখেছি সাগর দেখেছি পশু দেখেছি জিন দেখেছি পাখি দেখেছি আল্লাহ তুমি দয়া করে যত সৃষ্টি দেখার সৌভাগ্য দিয়েছ আমরা ফেরেস্তাদের চোখে এত সুন্দর সৃষ্টি আর দেখতে পাই নাই আর দেখতে পাই নাই আর দেখতে পাই নাই আর দেখতে পাই নাই আল্লাহ আমাদের চোখের দেখা সবচাইতে সুন্দর এই সৃষ্টিটাই হয়েছে আপনি বলবেন ভাইয়া আমার একটু কেমন জানি আমি কেমনে সুন্দর এবার আপনার হয়তো মনে হাজার প্রশ্ন আসতে পারে আপনি বলবেন আমি সুন্দর নয় আমি বলবো ভাই সুন্দরের ব্যাখ্যা আপনি কি বুঝেছেন সেটা আলাদা